এই যুব শক্তির পেছনে কিন্তু আমাদের দাঁড়াতে হবে। স্বামীজির স্বপ্নের ভারত আমরা গড়তে চাই, এই জন্যই Barrackpore এ এতগুলো ঠাকুরমা স্বামীজির সংঘ আমাদের রয়েছে। স্বামীজির স্বপ্নের ভারত গড়তে গেলে যুব সমাজকেও কিন্তু আমাদের পেছনে ভালো ইন্ধন যোগাতে হবে। আমরা একটা জিনিস সবসময় দেখবেন, এখন একটা বিষয় খুব উঠে আসে যে যুব শক্তি বা অনেক যুবক যুবতী তারা অধঃপাতিত, বা তারা মানে আমরা অনেক জেনারেশন, আগের জেনারেশনরা এরকম অনেক সময় মনে করি যে আজকের মধ্যে মূল্যবোধের অবক্ষয়, আজকের মধ্যে হয়তো তারা তাদের মধ্যে শ্রদ্ধা ভক্তির অবক্ষয়। ব্যক্তিগত অভিজ্ঞতা এবং সংঘ পরিচালনার অভিজ্ঞতা থেকে কিন্তু বলতে পারি, এ ধারণা কিন্তু সর্বৈব মিথ্যা কথা। এটা কিন্তু সম্পূর্ণ ভ্রান্ত একটি ধারণা। যুব সমাজকে ঠিক ঠিক মতন তাদের মতন করে স্বামীজিকে যদি বলা যায়, তাহলে আপনার আমার, এমনকি স্বামীজিরও হয়তো সেই শক্তি নেই যে যুব সমাজ তাকে গ্রহণ করবে না। এটা কিন্তু একদম বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তার কারণ বিবেকানন্দ সমিত সংঘের কিন্তু বেশ কয়েক বছর ধরে বেশ কয়েকটি জায়গায়, শুধু Barrackpore এর বুকে নয়, বেশ কয়েকটি জায়গায় কিন্তু নিরলসভাবে খুব সাফল্যের সঙ্গে অনেক পাঠচক্র গড়ে উঠেছে, পাঠচক্র গড়ে চলেছে। এবং এই যে ছেলে মেয়েগুলোকে আপনারা মঞ্চে দেখলেন, মঞ্চের পেছনেও কিন্তু এরকম অনেকে ছিল যারা সবাই মঞ্চের সামনে কিন্তু আসতে পারেনি। তো ওই জন্য বলছি, ওদেরকে কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণে একটু ভরসা যোগাতে হবে। দেখুন, এই যে অধঃপতনের কথা বলা হয়, একটা কি কথা কিন্তু আমরা ভুলে যাই, যুব সমাজ কিন্তু শোষিতও হয়। কেমন শুনবেন? এই যে ধরুন আমরা আমাদের সাথে যেহেতু যুবশক্তি আছে, আপনারাও নিশ্চয়ই জানবেন, এমনও কিন্তু আমরা শুনতে পাই এখন যে তাদেরকে 6 দিনের পর 7 নম্বর দিন কিন্তু অফিস ছুটি দেয় না, বলে ওই জায়গাতেই থাকতে হবে, ঘর থেকে কাজ করতে হবে। তাহলে সেই ছেলেটি বা সেই মেয়েটি সময়টা পাবে কি করে? এই যে শোষণ, এই শোষণটাও কিন্তু তাদের বিরুদ্ধে হয়। আমরা যে শুধু মনে করি যে তারা হয়তো বেপথে চলে গেছে, বেপথে কি করে যাবে? পথটা তো আমরা রচনা করছি, পথটা তো আমাদের হাতে। আমরা যদি হাতে রাখতে পারি, আমরা যদি নিজেরা পথে থাকি, তাহলে তারা যাবে না। ভারতবর্ষের সনাতন শক্তি সেটা আছে, ভারতবর্ষের সনাতন শক্তি আছে, আর স্বামীজির মূল মন্ত্র তো তাদের মধ্যে আছে। যাই হোক, আজকে আপনারা এটা ধৈর্য ধরে শুনেছেন। ছাত্রদেরকে উৎসাহটা দিতে হবে। ছাত্রদেরকে উৎসাহ দিলে যে কি জিনিস হতে পারে সেটা হয়তো আমি নিজে, আমরাও কেউ এখন হয়তো বুঝতে পারছি না। তাদের মধ্যেই প্রচুর শক্তি আছে। যারা এখানে এসছে দুদিন আগেও কিন্তু আমরা নিজেরাও ভাবতে পারিনি যে তারা এরকম করে বলতে পারবে।
স্বামীজি নিজে যেমন ওই কয়েকদিন ভারতবর্ষ ঘুরে, কিছু ভারতবর্ষ ঘুরে নিজেও যখন চলে গেলেন শিকাগোতে ধর্ম সম্মেলনে, বলছেন পণ্ডিতরা দু পাতা তিন পাতা লিখে লিখে এসছে, আর আমি কোন এক ইয়ে চলে এসেছি, বাউন্ডুলে চলে এসেছি, কিছুই জানি না, কোনো ইয়ে নিয়ে নি, এক ইয়ে করতে চলে এসেছি এখানে। ঠিক তেমনই একটা ব্যাপার, স্বামীজির মধ্যে সেই যে একটা মানে দামাল শক্তি ছিল, সেটা যুব সমাজের মধ্যেও আছে। যাই হোক, আমার এইটুকুই, পুরোটাই ওরা করেছে, তবু আমার মনে হলো এই একটা একসাথে এতজনকে তো পাওয়া যায় না, আমরা Barrackpore এর বুকে এতগুলো সংঘ আছি, আমরা একসাথে মিলে যদি করতে পারি খুব ভালো একটা কিছু হতে পারে নিশ্চয়ই। আমরা একদম শেষ লগ্নে চলে এসেছি, একটা শুধু ছোট্ট আমাদের কথা বলবো, সেটা হচ্ছে আমাদের সংঘের তরফ থেকে গভর্নমেন্ট সার্ভিসের একটা ব্যাচ আছে। আপনারা মানে ছেলে মেয়েদের পাঠাবেন, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছেলে মেয়েদের পাঠাবেন, আমাদের গভর্নমেন্ট সার্ভিস কোচিং করানো হয়। আর আমাদের 8, 9, 10-এরও একটা কোচিং আছে, সেই কোচিংয়েও আপনারা ছেলে মেয়েদের পাঠাবেন। আমরা কিন্তু কোচিংয়ের সাথে সাথেও একটা পাঠচক্র করি, 2 সপ্তাহে একটা করে করা হয়, সাপ্তাহিক করা হয় না। আর শেষ একটা আমার ঘোষণা আছে যে এই যে আমাদের গভর্নমেন্ট সার্ভিসের যে ব্যাচ, এই ব্যাচ থেকে কিন্তু এখনো পর্যন্ত 5 জন চাকরি পেয়েছে। সেই 5জন যারা চাকরি পেয়েছে তাদের মধ্যে 4 জন এখন দূরে দূরে আছে, তারা আজকের এই অনুষ্ঠানে কিন্তু নেই, অনুষ্ঠানে ফিজিক্যালি নেই, কিন্তু তারা কিন্তু আমাদের সাথে ভীষণভাবে কিন্তু যোগাযোগ রাখে। তো একজন আছে, তাকে আমি একটু মঞ্চে ডাকবো, তার জন্য আমাদের একটা ছোট্ট উপহার আছে। আমি একটু সুশান্ত জেঠু, একটু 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 সুশান্ত জেঠু আর স্বরূপ ঘোষ, স্বরূপদা আর সুশান্ত জেঠুকে একটু মঞ্চে ডাকবো। একটা ছোট্ট উপহার আছে, ওর নাম নেহা সরকার, ও আমাদের এখান থেকেই সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চাকরি পেয়েছে।
অভিমোরা ভাই অভিমোরা, সব Vivekananda এর সন্তান, তার আদর্শ বক্ষে ধরে এই পথে দেব যে প্রাণ।